إنا أعطيناك الكوثر فصلي لربك وَانْحَرْ إن شانئك هو الأبتر الله أكبر الله طلبوا السلم إن أعطيناك الكوثر. oh my prophet indeed we have granted you كوثر হেরাসুল আমি আল্লাহ তাআলা আপনাকে একটি হাউসে কাউন্সের মতো বিশাল বড় নিয়ামত দান করেছে নাম্বার 1 নাম্বার 2 ফাসাল্লি লিরাব্বিকা ওয়াহদ। সো পারফর্ম দা সালাহ এন্ড স্যাক্রিফাইস টু ইয়োর লর্ড অ্যালোন আপনি নামাজ পড়বেন এবং কুরবানি করবেন জাস্ট এক শতর সন্তুষ্টির জন্য আওয়াজ দিয়ে সবাই সেই রব কে হাত তুলে শাহাদ আঙ্গুলি উত্তল করে সবাই বলবেন সেই রবকে আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নে আমাতে ডুবে আছি সবাই পাখ কণ্ঠে শুনি তাসবি কল রব

এই হচ্ছে এবার আসেন কখন নাসিল হয়েছে কোন প্রেক্ষাপটে নাসিল হয়েছে নজরুলটা আসলে কি এটা বলতে গেলে আমাকে একটা লম্বা ঘটনার দিকে যেতে হবে হাদিস ভিত্তিক ঘটনা জাস্ট বলবো তবে একটা বিষয় আপনাকে আগে বুঝতে হবে আচ্ছা আমাদের যারা এসেছেন আপনাদের মা বেঁচে আছে একটু হাত কার কার প্রিয় ভাইয়েরা মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ সবার মাকে নে হায়াত দান করুন আমি কিছু প্রশ্ন করছি আমাকে উত্তর দিবেন আমি ঠান্ডা মাথায় কথা বলা পছন্দ করি বেশি শাও পছন্দ করি না আমি উত্তর চাই সবার থেকে উত্তর চাই কেউ বাদ যাবেন না প্লিজ বলেন তো প্রিয় ভাইরা আমার প্রিয় নবীজির বাবার নাম কি ছিল চোডাঙ্গার ভাইয়েরা আব্দুল্লাহ বলেন সবাই কি নাম আব্দুল্লাহ সবাই বলবেন বামের ভাইরা আপনারা বলবেন ডানের ভাইরা আপনারা বলবেন এবার বলুন তো আমার প্রিয় নবীজির মায়ের নাম কি ছিল উত্তর পেয়ে গেছি বলুন সবাই কি নাম ছিল এবার বলুন তো আমার প্রিয় নবীজির দাদার নাম কি ছিল আব্দুল এবার বলুন আমার প্রিয় নবীজির নাম চাচার কি ছিল বলেন সবাই আবু তলে আরো দুইটা প্রশ্ন বাকি আছে লাস্ট দুইটা প্রশ্ন এরপরে আমি হাদিসে ফিরে যাব আচ্ছা নবীজির মোট বউ তো ছিল মোট এগারো জন তাই না আচ্ছা নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল আর একটা প্রশ্ন শেষ প্রশ্ন এইটাই নবীজির সব বোন হয় ডিভোর্স অথবা বিধবা আই রিপিট এগেন আমি আবারও বলছি আই রিপিট এগেন আমি আবারও বলছি নবীর প্রত্যেকটা ওয়াইফ হয় ডিভোর্স হয় বিধবা বা নবীর সমস্ত স্ত্রীদের মাঝে যুবক ভায়া আর মুরব্বী জানে না একজন বউ জাস্ট এমন ছিল যার কোথাও ডিভোর্স হয় নাই তিনি বিধবাও নন তার নাম কে হ্যাঁ এ শারাদি আল্লাহ তালা আনহা আর নবীর চারজন মাত্র পুত্র সন্তান ছেলে সন্তান চারজনই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে নবীজি একদিন মাকে নিয়ে মাত্র বয়স ছয় নবীর জীবনের কষ্ট বোঝা ট্রয় করেন কষ্ট কত বেশি ছিল নবীর বয়স মাত্র ছয়েক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় আম্মা জানকে নিয়ে মদিনার থেকে মক্কায় ফিরে আসছেন ফ্রম মদিনা টু মক্কা হঠাৎ করে মা পাহাড়ের উপরে উঠে এই দেখেন ডান হাত লোক এট মাই রাইট হ্যান্ড ডান হাত দেখেন আমি প্র্যাকটিক্যালি হাদিসটাকে বোঝাবার ট্রাই করছি সাউন্ড আর বেজ মোটা বাড়ায় দেন এই ডান হাতটা প্রিয় নবীজির মা বুকে রেখেছে বুকে রেখে বসে গেছে নবীজি দর দিয়ে আসছে আম্মা জান আপনার কি হয়েছে আপনি বসে গেলেন কেন আম্মা আপনার কি হয়েছে নবীজির মা প্রচন্ড ব্যথায় কাতরাচ্ছে নবীর সামনে এবার আমার দুই হাত দেখেন আপনি এই জায়গাতে আপনার নিজের মাকে নিয়ে আসেন দুই হাত নবীজি পেতে দিয়েছে বলছে আম্মা জান আপনি আমার দুই হাতে শুয়ে পড়েন নবীজির মা নবীজির দুই হাতে কোলে শুয়ে গেছে নবীজি নবীজির মায়ের দিকে তাকিয়ে আছে আর নবীজির মা নবীজির দিকে এক চোখে এক পলকে তাকিয়ে আছে আর নবীজি চোখের পানি বলছে মা লাখিয়া উম্মি আপনার কি হয়েছে আম্মা জান আপনার কি লাগবে বলেন আম্মা জান কি সমস্যা আপনার নবীর মা মৃত্যু ঠিক পূর্ব মুহূর্তে নবীকে মাত্র তিনটা বাক্য বললেন চোয়াডাঙ্গার ভুলটি আর ভার বলেন তো কয়টা বাক্য বললেন এক কুল্লু জাদীদিন বা হে মুহাম্মদ প্রত্যেক নতুন জিনিস একদিন পুরাতন হয়ে যায়। ওয়া কুল্লু হাইয়িন প্রত্যেক জীবিত মানুষ একদিন মৃত হয়ে যায়। ওয়া ওয়ালা ওয়ালাতু বাট আমি আমিনার বিশ্বাস আমি আমার গর্ভে এমন এক সন্তান জন্ম দিয়েছি যেই সন্তান পুরো পৃথিবীকে তার আলো দ্বারা আলোকিত করে ফেলবে। সুবহানাল্লাহ পড়বেন না পারা এই কথা বলি আমার প্রিয় নবীজির আম্মা প্রিয় নবীজির কোলেই শেষ বিদায় মা নবীর কোলেই মারা গেলেন কিন্তু নবীর বয়স মাত্র ছয় তো নবী বুঝে ওঠেন নাই যে হোয়াট হ্যাপেন্ড অ্যাকচুয়ালি কি হলো আমার সাথে কি হলো কি সমস্যা আম্মা আম্মা ওঠো আম্মা কোলে নিয়ে নবীজি আম্মা ওঠেন আম্মা কি হয়েছে আপনার আম্মা চোখ খোলেন দূর থেকে উম্মে আইমান দৌড় দিয়ে আসছে নাকে হাত দিয়েছে দেখছে শ্বাস বন্ধ বুঝে গিয়েছে নবীর মা তো আর উঠবে না আমি যখন লাস্ট টাইম করতে গেলাম অবাক হয়ে গেলাম নবীর মায়ের কবরটার আশেপাশের পুরো এরিয়াটা হচ্ছে পাথর আর পাথর শক্ত মরুভূমি ফাঁকলাম নবীর মায়ের কবরটা এখানে দিয়েছে কেন নবীর মায়ের কবর দেওয়া হলো উপরে সব পাথর চাপায় দিয়েছে উম্মায়মান আর আমার আমার চেহারা দেখেন আমি জাস্ট হাদিসের ভাষাটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি উইথ অ্যাক্টিং অভিনয় করে এই দুই হাত নবীজি মায়ের কবরের উপরে রেখেছেন আর কপালটা এমনি হাতের উপরে দিয়ে দুই চোখ অস্ত্রতে ভেজে গিয়েছে আর ওঠেন বাসায় চলেন আপনি শুয়ে আছেন কেন মাটির নিচে উম্মায়মান নবীজির ডান হাতটা ধরে ওই পাহাড় থেকে পাহাড় থেকে নিচে নেমে গিয়েছে নবীকে নিয়ে নবী ওই দূর থেকে আবার কুম্বায় মার হাতটাকে এমনি ছিটকে দিয়ে আবার মায়ের কবরে আসছে আম্মা আপনার কি হয়ে চাপিয়ে ওঠেন আমাকে নিয়ে এবার সায় চলে মাত্র ছয় বছর বয়সেই প্রিয় নবীজীর মা বিদায় হয়ে গেলেন জন্মের আগে বাবা নাই নবীর মাত্র চারটা সন্তান দুনিয়াতে জন্ম নিয়ে চারটেই পুত্র সন্তান এই চারটা পুত্র সন্তান দুনিয়ার থেকে আল্লাহ বিদায় নিয়ে নিয়েছেন উঠায় নিয়েছেন কাফেররা ডাক দিয়ে বলছে মোহাম্মদ তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ তাই তোর বংশ কোন পুত্র সন্তান বেঁচেই থাকে না বলেন সবাই নাউজুবিল্লাহ তোর তো কোনো পুত্র সন্তান বেঁচেই নাই তোর বংশ হচ্ছে লেজ কাটা বংশ এই কষ্টগুলো নবীজি বুকের ভিতরে ধারণ করে হাতিমে কাবা কাবার সাথে এমনি হেলান দিয়ে বসে আছে একদম এইভাবে আনাস আসছে বলছে নাবি হে আপনার চোখের কোঠায় পানি কেন নবি আপনি কাঁদছেন কেন আপনার চোখের কোঠায় পানি কেন না বিহে নাবি বলছে আনাস কয়েকটা বলবো কষ্টের কথা জন্মের আগে বাবা নাই জন্মের পরে মা নাই আব্দুল মুতলেব শেষ আবু তলেব শেষ আমার কলিচার টুকরা একটা মাত্র বউ হাদি তাও শেষ চারটা মাত্র পুত্র সন্তান তাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে আমার কানে খবর আসছে কাফেররা সবাই মিলে সুমাইয়ার রদি আল্লাহ তালা আন্নাকে গণধর্ষণ করেছে অনেক মেয়েরা আছেন মাহফিলে আমার কথা আপনারা মাইন্ডে নেবেন না একটা হাদিস বলছি মাইন্ডে নেবেন না সুমাইয়াকে গণধর্ষণ করেই শেষ হয় না প্রিয় আমার দুই হাত দেখেন ডান পা এই দিকে দিয়ে প্যারেক প্যারেক দিয়ে বেঁধে দিয়েছে প্যারেক বাম পা এই দিকে দিয়ে প্যারেক দিয়ে বেঁধে দিয়েছে আর ধর্ষণের যন্ত্রণায় সুমাইয়ার লজ্জাস্থান থেকে রক্ত গল গল করে পড়ছে ব্লিডিং হচ্ছে আর সব কাফের ডাক্তার দুই পা দুই দিকে দিয়ে তীরকে তাক করে সোজা সুমাইয়া সুমাইয়ার লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে ওকে ওখানে শহীদ করে দিয়েছে বুঝতেছেন এক টাইম কি পরিমাণ কষ্ট যন্ত্রণা হতে পারে এত বড় অত্যাচার করলে আল্লাহর হাবিব বলছেন আমার কানে খবর আসছে আম্মার ইবনে ইয়াসিরকে তারা এক পা এক উঠে আর এক পা আর এক উঠে দিয়ে বেঁধে দিয়ে ছেড়ে দিয়েছে এক উঠ গেছে ডান দিকে আর এক গেছে বাম দিকে ডান দিকে উঠ যখন ডান দিয়েছে আম্মার সিডের ডান পা খুলে ছিঁড়ে গিয়েছে বাম দিকে দৌড় দিয়েছে বাম পা ছিঁড়ে খুলে গিয়েছে এত কষ্ট নিয়ে আম্মা হে আনাস আমি এখানে বসে আছি তো দেখেন আমি কথা বলছি কখনো আমার চোখ যায় ডান দিকে কখনো যায় বাম দিকে কখনো যায় সামনের দিকে আনাস নবীর কষ্ট শুনে চোখটা জাস্ট সাময়িক সময়ের জন্য নিচে নামিয়েছে এক মিনিট পরে চোখটা আবার যখন তিনি উপরে উঠিয়েছে দেখছে নবীজি একটু আগেই কান্না করছিলেন বাট নবীর চোখে এখন আর কোনো কান্না নাই নবীর পুরো কান্নাটাই মুচকি হাসির দ্বারা পরিবর্তন হয়ে গিয়েছে এবার আনাস ডাক দিয়ে বলছে আর সুল আল্লাহে হাবিব আল্লাহ কিছুক্ষণ পূর্বে দেখলাম আপনার দুই চোখ দিয়ে পানি ঝরছে আবার আপনার চোখে হাসি আসলো কেমন করে আপনার মুখে হাসি আসলো কেমন করে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছে আনাস তুমি তো এখন পর্যন্ত কিছুই দেখতে পাও নাই এই মুহূর্তে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে আমার উপরে সূরা কাউসার নাজিল করে দিয়েছেন সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই দিস ইজ দ্য ব্যাকগ্রাউন্ড আল্লাহর হাবিবের জীবনে অনেক কষ্ট ছিল আল্লাহর হাবিবের জীবনের কষ্ট দূর করতে সুরাই কাউসর নাসিল করেছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে